আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। 21শে জানুয়ারি নবম পে স্কেলের আসল প্রতিবেদন সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে, এটা আমরা ইতিমধ্যেই সবাই জেনে গিয়েছি। তো এই প্রতিবেদন অনুযায়ী আপনার বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এবং কি অন্য অন্য কী সুযোগ সুবিধা পাচ্ছেন সেই সকল কিছুই জানাতে চলেছি আজকের এই প্রতিবেদনে। আপনার গ্রেড অনুযায়ী আপনি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাড়া কত পাচ্ছেন সেটাই জানতে পারবেন আজকের এই প্রতিবেদনে। হ্যাঁ, সাথে এটাও জানতে পারবেন যে পেনশনদের জন্য কি কোনো সুযোগ সুবিধা রয়েছে নাকি না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। নবম বেতন কমিশনের সুপারিশকৃত মূল বেতনের উপরে ভিত্তি করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সম্ভাব্য ভাতার একটি পূর্ণাঙ্গ রিপোর্ট নিচে তুলে ধরা হয়েছে। সাধারণত সরকারের নিয়ম অনুযায়ী মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ বাড়ি ভাড়া হিসাবে দেওয়া এই রিপোর্টে ধরা হয়েছে যে আগের নিয়ম অনুযায়ী মূল বেতনের 35% থেকে শহরভেদে বাড়ি ভাড়া এবং একটি নির্দিষ্ট অঙ্কের চিকিৎসা ভাতা ও যাতায়াত ভাড়া যোগ করা হবে 50% হয়। তো এখন আপনার 20তম গ্রেড পর্যন্ত চিকিৎসা ভাতা এবং কি ভাতার যে সুযোগ সুবিধা রয়েছে সেসব কিছুই জানতে পারবেন। গ্রেড, প্রস্তাবিত মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতা, মোট মাসিক বেতন। প্রথম গ্রেডে রয়েছে 1,60,000 টাকা এবং বাড়ি ভাড়া রয়েছে 80,000 টাকা 50%, ভাতা রয়েছে 5,000 টাকা। সব মিলিয়ে মোট দাঁড়ায় 2,45,000 টাকা। দ্বিতীয় গ্রেডে রয়েছে 1,32,000 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 66,000 টাকা, ভাতা রয়েছে 5,000 এবং মোট দাঁড়ায় 2,03,000 টাকা। পঞ্চম গ্রেডে রয়েছে 86,000 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 34,400 টাকা, চিকিৎসা ও অন্যান্য ভাতা রয়েছে 4,000 টাকা। মোট মাসিক বেতন হলো 1,24,400 টাকা। নবমতম গ্রেডে রয়েছে 45,100 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 18,040 টাকা, চিকিৎসা ও অন্যান্য ভাতা রয়েছে 3,500 টাকা। তাহলে মোট দাঁড়ায় 66,640 টাকা। দশমতম গ্রেডে রয়েছে 32,000 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 12,800 টাকা, ভাতা রয়েছে 3,500 টাকা। তাহলে মাসিক মোট দাঁড়ায় 48,300 টাকা। 11তম গ্রেডে রয়েছে 25,000 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 11,250 টাকা, ভাতা রয়েছে চিকিৎসা ও টিফিন ভাতা রয়েছে 3,000 টাকা। তাহলে মোট হয় 39,250 টাকা। 13তম গ্রেডে রয়েছে 24,000 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 10,800 টাকা, চিকিৎসা ও টিফিন ভাড়া রয়েছে 3,000 টাকা। তাহলে মোট হয় 37,800 টাকা। 15তম গ্রেডে রয়েছে 22,800 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 10,260 টাকা, ভাতা রয়েছে 3,000 টাকা, মোট দাঁড়ায় 36,060 টাকা। 18তম গ্রেডে রয়েছে 21,000 টাকা, বাড়ি ভাড়া রয়েছে 9,750 টাকা, চিকিৎসা, টিফিন ও অন্যান্য ভাতা রয়েছে 3,000 টাকা, মোট মাসিক দাঁড়ায় 33,750 টাকা। 20তম গ্রেডে রয়েছে 20,000 টাকা এবং বাড়ি ভাড়া রয়েছে 9,000 টাকা, চিকিৎসা ও অন্যান্য ভাতা রয়েছে 3,000 টাকা, মোট মাসিক দাঁড়ায় 32,000 টাকা। তো আপনার গ্রেড অনুযায়ী আপনি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা পাচ্ছেন কি অনুযায়ী সেটা জানতে পারলেন। এমন সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ধন্যবাদ।